সর্বোচ্চ শাস্তি চাই।
সর্বোচ্চ শাস্তি চাই।
এই মাটিতেই বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাঙালি,
জয় বাঙালি,
জয় বাঙালি,
জয় বাঙালি।
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
বাঙালি তোমার ভয় নাই,
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
বাঙালি তোমার ভয় নাই,
মা বোনেদের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আমার বোনের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আমার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
বাঙালি তোমার ভয় নাই।
এই মাটিতেই বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
এই মাটিতেই বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অতি দ্রুত বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সকল দোষীর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বহিরাগতর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সর্বোচ্চ শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
অতি দ্রুত শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাঙালি,
জয় বাঙালি,
জয় বাঙালি,
জয় বাঙালি।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমার বোনের ভয় নাই, আমার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
মা বোনেদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই,
বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মা বোনেদের ভয় নাই, আমার বোনের ভয় নাই, আমার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই বাংলা পক্ষ পথে নেমেছে, বাঙালি তোমার ভয় নাই। এই বাংলা পক্ষ পথে নেমেছে, অতি দ্রুত বিচার চাই। বাংলা পক্ষ পথে নেমেছে, সকল দোষীর শাস্তি চাই। বাংলা পক্ষ পথে নেমেছে, বহিরাগতর ফাঁসি চাই। এই মাটিতেই বিচার চাই, অতি দ্রুত বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
সকল দোষীর শাস্তি চাই, জয় বাংলা,
শাস্তি চাই, শাস্তি চাই। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
সৌমেন কিছু বলো।
জয় বাংলা,
জয় বাংলা।
বাংলা পক্ষ পথে আছে বহিরাগতরা সাবধান হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার,
বহিরাগতরা সাবধান হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
বাংলা পক্ষ পথে নেমেছে বহিরাগত সাবধান হুঁশিয়ার, বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আমার বোনের খুনির ফাঁসি চাই,
হুঁশিয়ার হুঁশিয়ার। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনির ফাঁসি চাই, আমার বোনের খুনির ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজি করে এমন ঘটনা ঘটলো কেন সরকার তুমি জবাব দাও, আরজি করে আমার বোন মরলো কেন জবাব চাই, জবাব দাও, বহিরাগত শিখ পুলিশে ঢুকলো কেন জবাব চাই, জবাব দাও, বহিরাগত শিখ পুলিশে ঢুকলো কেন জবাব চাই, জবাব দাও, বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ফাঁসি চাই, ফাঁসি চাই।
বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই, মা বোনেদের ভয় নাই, মা বোনেদের ভয় নাই, তিলোত্তমার বোনেদের ভয় নাই, তিলোত্তমার বোনের ভয় নাই, মা বোনেদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। রাজপথ ছাড়ি নাই। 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 মা বোনেদের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
মা বোনেদের ভয় নাই।
এই মাটিতেই বিচার চাই, বহিরাগতের এই মাটিতেই বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বহিরাগত সঞ্জয় রায়ের এই মাটিতেই বিচার চাই, বহিরাগত সঞ্জয় রায়ের এই মাটিতে বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বাংলায় এসে বহিরাগতরা খুন ধর্ষণ করছে কেন জবাব চাই, জবাব দাও, বাংলায় এসে বহিরাগত খুন ধর্ষণ করছে কেন জবাব চাই, জবাব দাও, বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনিদের ফাঁসি চাই। তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার মা বোনেদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাংলা পক্ষ আজ পথে নেমেছে বাঙালি শত্রুরা সাবধান হুঁশিয়ার,
হুঁশিয়ার।
বাংলা পথে আজ পথে নেমেছে বহিরাগত শত্রুরা সাবধান হুঁশিয়ার, বাঙালি শত্রুরা সাবধান হুঁশিয়ার, বহিরাগতরা সাবধান হুঁশিয়ার।
হুঁশিয়ার। হুঁশিয়ার।
বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমার মনে খুনির শাস্তি চাই। আমার মনে খুনির শাস্তি চাই। আমার মনে খুনির শাস্তি চাই। জয় বাংলা, জয় বাঙালি। বাঙালি তোমার ভয় নাই, মা বোনের ভয় নাই, ভাইদের ভয় নাই, মা বোনেদের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আমার বোনের খুনির শাস্তি চাই। তিলোত্তমার খুনির শাস্তি চাই। বাঙালি খুনির শাস্তি চাই। বহিরাগত এসে বাংলাদেশকে খুন করলো সেই বহিরাগত দস্যু সঞ্জয় রায়ের ফাঁসি চাই। বাংলার বুকে এসে বহিরাগত থেকে গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। বাংলা পক্ষ পথে নেমেছে বহিরাগত শত্রু সাবধান হুঁশিয়ার। বাংলা পক্ষ পথে নেমেছে বহিরাগত শত্রু সাবধান হুঁশিয়ার। সরকার তুমি জবাব দাও, সিভিক পুলিশ বহিরাগত পেল কেন? সরকার তুমি জবাব দাও, বহিরাগত সঞ্জয় রায় সিভিক পুলিশ পেল কি করে? বহিরাগত সঞ্জয় রায়কে ফাঁসি চড়াও। বহিরাগত সঞ্জয় রায়কে ফাঁসিতে চড়াও। আমার মনে খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার মনে খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
জয় বাংলা, জয় বাংলা। বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে, বাংলার মা বোনেদের কিছু হলে, বাংলার মা বোনেদের কিছু হলে, মা বোনেদের ভয় নাই, মা বোনেদের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আরে রাজপথ ছাড়ি নাই। গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই। বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই। রাজনীতি বুঝি না, আমার বোনের বিচার চাই। রাজনীতি বুঝি না, আমার বোনের বিচার চাই। আরে প্রভাবশালী খুঁজি না, আমার বোনের বিচার চাই। প্রভাবশালী খুঁজি না, আমার বোনের বিচার চাই। ইডি সিবিআই বুঝি না, আমার বোনের বিচার চাই। ইডি সিবিআই বুঝি না, আমার বোনের বিচার চাই। রাজনীতি খুঁজি না, আমার বোনের বিচার চাই। প্রভাবশালী বুঝি না, আমার বোনের বিচার চাই। ইডি সিবিআই বুঝি না, আমার বোনের বিচার চাই। আজ 15 দিন হয়ে গেল, আমার বোনের খুনির কেন বিচার হলো না? ইডি সিবিআই জবাব দাও। আজ 15 দিন হয়ে গেল, আমার বোনের খুনির কেন বিচার হলো না? ইডি তুমি জবাব দাও। আজ 15 দিন হয়ে গেল, আমার বোনের খুনির কেন শাস্তি হলো না? ইডি তুমি জবাব দাও। আমার বোনের খুনির শাস্তি চাই। বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আরজি করে আমার বোনকে খুন করলো কেন? সবার ফাঁসি চাই। আরজি করে জড়িত আমার বোনের খুনি সবার ফাঁসি চাই। আরজি করে এমন ঘটনা ঘটলো কেন? জবাব চাই, জবাব দাও। আরজি করে এমন কেন ঘটনা ঘটলো কেন? জবাব চাই, জবাব দাও। বহিরাগত খুনি সঞ্জয় রায়ের ফাঁসি চাই। মিথ্যাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। We want justice. We want. We want. We want. CBI কে চেপে ধরো, আরজি করে বিচার করো। সিবিআই কে চেপে ধরো। আরে সিবিআই কে চেপে ধরো। সিবিআই কে চেপে ধরো। আজ 15 দিন হয়ে গেল, আমার বোনের খুনির শাস্তি কেন হলো না? সিবিআই তুমি জবাব দাও। আজ 15 দিন হয়ে গেল, আমার বোনের খুনির কেন বিচার হলো না? সিবিআই তুমি জবাব দাও। আমার বোনের খুনির ফাঁসি চাই। আমার বোনের খুনির ফাঁসি চাই। মা বোনেদের ভয় নাই। মা বোনেদের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। বাংলা পক্ষ আজ পথে নেমেছে, বাঙালি শত্রুরা সাবধান হুঁশিয়ার। বাংলা পক্ষ আজ পথে নেমেছে, বাঙালি শত্রুরা সাবধান হুঁশিয়ার। বহিরাগতরা সাবধান হুঁশিয়ার। বাংলা পক্ষ আজ পথে নেমেছে, বহিরাগতরা সাবধান হুঁশিয়ার। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। মা বোনেদের ভয় নাই। মা বোনেদের ভয় নাই।
বাঙালির কিছু হলে, বাঙালির কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। জয় বাংলা, জয় বাঙালি। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই। বাঙালি শত্রু সাবধান হুঁশিয়ার, বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই, গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বিহার থেকে আসা সঞ্জয় রায়ের ফাঁসি চাই, গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জয় বাংলা, জয় বাঙালি। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই। জয় বাংলা। বহিরাগত শত্রু সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই, গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। ভালো করে শুনবেন, সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায় যে বিহার থেকে এসছে, তার বাবা এখন চাকরি চালক, বাংলায় এসে বলেছিল তার ছেলে আরজি করে আমার বোন তিলোত্তমাকে খুন করেছে। যে ভিডিও আপনাকে দেখাচ্ছে সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সে সঞ্জয় রায় নয়, সে সঞ্জয় রায় তার বাসিন্দা বিহার। তাই বহিরাগত শত্রুর চামড়া গুটিয়ে দেবো আমরা, বহিরাগত শত্রুর চামড়া, বহিরাগত শত্রুর চামড়া। গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই, গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই, গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আরজি করে এমন নারকীয় ঘটনা ঘটলো কেন? জবাব চাই, জবাব দাও। আরজি করে এমন নারকীয় ঘটনা ঘটলো কেন? জবাব চাই, জবাব দাও।
আরো আজ করে আমার বোন খুন হলো কেন? জবাব চাই, জবাব দাও। আজ করে আমার বোন খুন হলো কেন? জবাব চাই, জবাব দাও। বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই। গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। গুটখাখোর সঞ্জয় রায়ের ফাঁসি চাই। মা বোনেদের ভয় নাই, মা বোনেদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। রাজনীতি বুঝি না, আরে প্রভাবশালী খুঁজি না, রাজনীতি বুঝি না, প্রভাবশালী খুঁজি না,
আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই।
ইডি সিবিআই বুঝি না, রাজ্য কেন্দ্র বুঝি না, রাজ্য কেন্দ্র বুঝি না, ইডি সিবিআই বুঝি না,
আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই।
প্রভাবশালী খুঁজি না, আগে বোনের বিচার চাই।
আগে বোনের বিচার চাই। রাজনীতি খুঁজি না,
রাজনীতি খুঁজি না, রাজনীতি পরে করো, আগে বোনের বিচার করো।
আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার করো।
রাজনীতি পরে করো, রাজনীতি পরে করো, রাজনীতি পরে করো।
আগে বোনের বিচার করো। আগে বোনের বিচার করো। আগে বোনের বিচার করো।
আগে আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাজনীতি পরে করো,
আগে বোনের বিচার চাই।
রাজনীতি পরে করো।
আগে বোনের বিচার চাই।
আমার বোনের খুনি সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আজ করে আমার বোনের খুনি সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার যত থমকে রবে, বিচার যত থমকে রবে, বিচার যত থমকে রবে, কে কান খুলে শুনে নাও, আমার বোনের খুনির ফাঁসি চাই।
আওয়াজ ততই তীব্র হবে। আওয়াজ ততই তীব্র হবে। আওয়াজ ততই তীব্র হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিবিআই কান খুলে শুনে নাও, আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিবিআই কান খুলে খুলে নাও, আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাজনীতি পরে হবে,
আগে বোনের বিচার চাই।
রাজনীতি পরে হবে,
আগে বোনের বিচার চাই।
রাজনীতি পরে হবে,
আগে বোনের বিচার চাই।
রাজনীতি বুঝি না,
আগে বোনের বিচার চাই।
রাজনীতি বুঝি না,
আগে বোনের বিচার চাই।
প্রভাবশালী খুঁজি না, প্রভাবশালী খুঁজি না, ইডি সিবিআই বুঝি না,
আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই।
রাজ্য কেন্দ্র বুঝি না, রাজ্য কেন্দ্র বুঝি না,
আগে বোনের বিচার চাই। আগে বোনের বিচার চাই।
ইডি সিবিআই বুঝি না,
আগে বোনের বিচার চাই।
রাজনীতি বুঝি না,
আগে বোনের বিচার চাই।
প্রভাবশালী খুঁজি না,
আগে বোনের বিচার চাই।
মা বোনেদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। মা বোনের ভয় নাই। মা বোনেদের ভয় নাই। মা বোনেদের
বহিরাগত শত্রু সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার বোনের খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজি করে এমন নারকীয় ঘটনা ঘটলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে এমন নারকীয় ঘটনা ঘটলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
মা বোনেদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
ভাই বোনেদের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বহিরাগত শত্রু সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
গুপ্তঘর সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
গুপ্তঘর সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বহিরাগত শত্রু সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাঙালি। বাঙালির কিছু হলো, বাঙালির কিছু হলো, বাঙালির কিছু হলো, চলবে আগুন কিছু হলে।
চলবে আগুন ঘরে ঘরে, বাঙালির কিছু হলে।
চামুন্ডা সাইডে এ বলো, লাইটটা হোল্ড হচ্ছে। হ্যাঁ সৌমেন,
জয় বাংলা।
কাদের দেখা।
সকলকে জানিয়ে রাখি, আমরা বাংলা পক্ষ, ভারতের বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন। আমাদের বাংলার মাটিতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা সকলেই জানেন। এই নিয়ে আমরা 5 বার রাস্তায় নেমেছি এবং আজকে উপস্থিত হয়েছি আপনাদের কেষ্টপুর অঞ্চলে। আজকে আমরা এখান থেকে একটি মিছিল শুরু করব এবং জাগিয়ে শেষ হবে বাগুইআটি অঞ্চলে। এলাকার আপামর সকল বাঙালিকে আমরা অনুরোধ করছি আমাদের সাথে পায়ে পা মেলান এবং আওয়াজে আওয়াজ তুলুন। যে ঘটনা ঘটেছে বাংলার মাটিতে তা কখনোই কাম্য নয়, কিন্তু আমরা যে কথাগুলো বলছি এতক্ষণ আমাদের স্লোগান থেকে আপনাদের তা স্পষ্ট হয়েছে। আমরা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি, যার জন্য আমাদের তিলোত্তমায় কালিমালিপ্ত হলো সে আমাদের জাতির নয়, সুতরাং আমাদের জাতিকে কালিমালিপ্ত করবেন না। যিনি এই ঘটনা ঘটিয়েছেন তার নাম সঞ্জয় রায় নয়, তার নাম সঞ্জয় রায়।
এবং এটাও পাশাপাশি জানিয়ে দিই, আপনাদের এই অঞ্চল থেকে কিছুদিন আগে এই জগৎপুর অঞ্চলেই দুজন জোড়া ছাত্র খুন হয়েছিল। যিনি ধরা পড়েছিলেন তিনিও সত্যেন্দ্র চৌধুরী নয়, সত্যেন্দ্র চৌধুরী, তিনিও বাঙালি নন। সুতরাং এই দোষীদের আড়ালে আমাদের বাঙালি জাতিকে কালিমালিপ্ত যেন না হয় সেটা নজরে রাখতে হবে।
তুমি কোথায়? বন্ধন ব্যাংকে ফোন করো, তুমি রোডের দিকে আসো, রোডের দিকে। এই দুজন গিয়ে গর্তটাকে নিয়ে আসো। বন্ধন ব্যাংকের সামনে আসো, বন্ধন বিয়ে বাড়ির সামনে আসো।
বলো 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 বলো, সবাই কেন যাচ্ছে?
আমাদের মাঝে উপস্থিত হচ্ছে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়।
পিন্টুদা, পিন্টুদা তুমি কন্টিনিউ করো।
স্লোগান দেবো, হ্যাঁ, সবাই স্লোগান দেবে, আমার বোনের বিচার চাই।
লাইভটা সামনে চলো।
শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, মুখ খোলো সিবিআই, মুখ খোলো CBI. We want, we want, we want, we want, we want, we want. শুনে রাখো সিবিআই, রাজনীতি পরে হবে, আগে বোনের বিচার চাই। রাজনীতি পরে হবে, আগে বোনের বিচার চাই। 15 দিন হলো পার, আগে বোনের বিচার চাই। অনেক হলো ভাষণ, আর চাই না প্রহসন, আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। রাজনীতি পরে করো, আগে বোনের বিচার চাই। রাজনীতি পরে করো, আগে বোনের বিচার চাই। 15 দিন হলো পার, আমার বোনের বিচার চাই। রাজনীতি বুঝি না, আগে বোনের বিচার চাই। নেতা মন্ত্রীর ছেলে বুঝি না, আগে বোনের বিচার চাই। পুলিশ সিবিআই বুঝি না, আগে বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। বাংলা পক্ষের রাজপথে বোনেরা বহিরাগতরা হুঁশিয়ার, বাংলা পক্ষের রাজপথে বহিরাগতরা হুঁশিয়ার, ধর্ষকরা হুঁশিয়ার, ধর্ষকরা সাবধান। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, ধর্ষকদের হবে না, ধর্ষকদের হবে না। কাজী নজরুলের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, কমলা ভট্টাচার্যের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, বেগম রোকেয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই। আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। রাজনীতি পরে করো, আগে বোনের বিচার চাই। রাজনীতি পরে করো, আগে বোনের বিচার চাই। We want! We want! We want! We want! We want! We want! আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। ওই দাদাটা দিচ্ছে ডাক, আমার বোনের বিচার চাই। ওই দিদিটা ডাকছে ডাক, আমার বোনের বিচার চাই। ওই বোনটা দিচ্ছে ডাক, আমার বোনের বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বহিরাগত দস্যু সঞ্জয় রায়ের ফাঁসি চাই, ওই পশুদের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। শুনে রাখো সিবিআই, শুনে রাখো সিবিআই, আমার বোনের বিচার চাই। ওই ধর্ষকটার ফাঁসি চাই, ওই ধর্ষকটার ফাঁসি চাই। ওই দাদাটা দিচ্ছে ডাক, আমার বোনের বিচার চাই। ওই দিদিটা দিচ্ছে ডাক, আমার বোনের বিচার চাই। কবি গুরুর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, বীর সুভাষের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, পশুগুলোর ঠাঁই নাই, জন্তুগুলোর ঠাঁই নাই, জন্তুগুলোর ফাঁসি চাই, ওই ক্রিমিনালগুলোর ফাঁসি চাই। আমার বোনের বিচার চাই। We want! We want! We want! We want! Bangla পক্ষের রাজপথে বহিরাগতরা হুঁশিয়ার, আরে ধর্ষকরা হুঁশিয়ার।
হ্যাঁ হ্যাঁ, সুজিত দা, ওপরে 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 তোলো, ওপরে তোলো,
আমরা আমাদের কিছু এখান থেকে শুরু করব।
ওপরে তোলো আরো।
যারা যারা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করবেন তারা চলে আসুন। আমাদের এই মিছিলে কেষ্টপুর থেকে বাগুইআটি মোড় পর্যন্ত যাবে, সকলে অংশগ্রহণ করুন। আপনারা জানেন আমরা বাংলা পক্ষ শহরাঞ্চল জেলা এই নিয়ে 5 বার রাস্তায় নামলাম আমাদের বাঙালি বোনের সুবিচারের আশায় এবং ওই ধর্ষকটার ফাঁসির দাবিতে আমরা রাস্তায় নেমেছি। গতকালও আমরা শিয়ালদা কোর্টে আমাদের দেখা দিয়েছিল যে আমরা সেখানে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল সঞ্জয় রায়কে, তখন আমরা সেখানে ফাঁসির দাবি জানিয়েছিলাম। আজকে আমাদের এই কেষ্টপুর অঞ্চলে উপস্থিত হয়েছি। এর আগেও আমরা এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট 1 নম্বর গেট, বরানগর, কামরাহাটি বিভিন্ন জায়গায় আমরা এই প্রতিবাদ চালিয়েছি এবং যতদিন না আমাদের বাঙালি বোন বিচার পাচ্ছে ততদিন আমাদের এই প্রতিবাদ চলবে এবং এই প্রতিবাদের তীব্রতা কিন্তু আরো বাড়বে, কমবে না।
যাবে কোথা দিয়ে? রাস্তার উপরে আছে। এই তো দাদা এসে গেছে।
লাইনটা দুজনের
পিন্টুদা, লাইভটা ফিনিশ করে আবার করবো।
হ্যাঁ ঠিক আছে, দুটো দুটো শাড়ি করলেই হবে।